সারা বছর ফুল পেতে বর্ষাকালেই লাগান রঙ্গন ফুলের চারা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে আমরা পরিচিত হব রঙ্গন ফুলের সাথে। রঙ্গন বাগানের অতি পরিচিত একটি ফুলের নাম। এটি একটি গুল্ম জাতীয় উদ্ভিদ। ঘন সবুজ রঙ্গন গাছে লাল, গোলাপি, হলুদ, কমলা ও সাদা রঙের ফুল দেখা যায়। শোভাবর্ধনকারী উদ্ভিদ হিসাবে রঙ্গন সহজেই বাগান প্রেমিকদের মনে জায়গা করে নিয়েছে। রঙ্গনের আরেক নাম রক্সিনি। রঙ্গন তিন থেকে ছয় মিটার পর্যন্ত উঁচু হয়। ফুল আকারে ছোট, নলাকৃতি, গাছের আকৃতি ঝোপালো, শাখা প্রশাখা ছড়ানো, পাতা সবুজ। বাগানের শোভাবর্ধনে রঙ্গন ফুল ও গাছের ভূমিকা অতুলনীয়। সাধারণত গ্রীষ্ম ও বর্ষা ঋতুতে ফোটে, তবে বর্ষায় এ ফুল বেশি ফোটে, অন্যান্য ঋতুতে সে তুলনায় কম ফোটে। প্রায় প্রতি শাখার অগ্রভাগে থোকা থোকা ফুল ফোটে, থোকায় থাকে অসংখ্য মঞ্জুরি। ফুলের সৌন্দর্য সহজেই সকলের নজর কাড়ে। রঙ্গন গাছে সাধারণত গ্রীষ্ম ও বর্ষাকালে থোকা থোকা ফুল ফোটে, কিন্তু কোনো কোনো জাতের রঙ্গন বসন্তেও ফোটে। এর জনপ্রিয়তার অন্যতম কারণ হলো এর স্থায়িত্ব। অন্যান্য ফুলের তুলনায় এ ফুল দীর্ঘস্থায়ী। রঙ্গন খুব কষ্ট সহিষ্ণু গাছ। এ গাছের পরিচর্যা কম করা লাগে, পানিও তুলনামূলক অনেক কম লাগে। যারা ছাদ বাগান করেন তারা ছাদে দু একটা রঙ্গন গাছের টব রাখতে পারেন। এতে গাছের সৌন্দর্য অনেক বৃদ্ধি পায়। এর চাষ পদ্ধতিও সহজ। ফুল ফোটা শেষ হয়ে গেলে রঙ্গন গাছ ছেঁটে দেওয়া ভালো। আমাদের দেশে উৎপাদিত রঙ্গনের বেশিরভাগই লাল, তবে হলুদ হলুদ রঙ্গনও দেখা যায়। সাদা রঙের রঙ্গন ফুলে রয়েছে মৃদু সুগন্ধ। সাদা রঙ্গন সিঙ্গাপুরে প্রথম চাষ হয়। রঙ্গন গাছে ফুল ফোটার আগে অসংখ্য ঊর্ধ্বমুখী মঞ্জুরি দেখতে পাওয়া যায়। মঞ্জুরি ধীরে ধীরে পুষ্পিত হয়ে তারকাখচিত থোকা ফুলে পরিণত হয়। ফুটন্ত রঙ্গন ফুলের সৌন্দর্য অনেকদিন স্থায়ী থাকে। লাল রঙের মঞ্জুরির মধ্যে হঠাৎ কিছু সোনালি ও ঘিয়ে রঙের মঞ্জুরির মিশ্রণ লক্ষণীয়। প্রতি মঞ্জুরিতে পাপড়ি চারটি মাঝে ক্ষুদ্র আকৃতির অবস্থিত। গাছের কাণ্ড ও শাখা। রঙ্গনের ফল থেকে চারা জন্মানো যায়। আবার পরিণত গাছের ডাল নিচ থেকে কেটে মাটিতে রোপণ করে নিয়মিত পানি দিয়ে পরিচর্যা করলে কয়েকদিন পরেই মূল গজায়। জোড়া কলম করেও রঙ্গনের বংশবিস্তার বংশবিস্তার করা যায়। বাসাবাড়ি, অফিস, আদালত, বিভিন্ন প্রতিষ্ঠান, পার্ক এবং বাড়ির ছাদ ও বারান্দার টবে রঙ্গন ফুল গাছ লাগানো যায়। দেখতে সুন্দর বলে রঙ্গন ঠাঁই নিয়েছে প্রতিটি ফুল বাগানে। রঙ্গন ফুল রঙ্গনের ফল থেকে চারা জন্মানো যায়। আবার পরিণত গাছের ডাল নিচ থেকে কেটে মাটিতে রোপণ করে নিয়মিত পানি দিয়ে পরিচর্যা করলে কয়েকদিন পরই মূল গজায়। জোড়া কলম করেও রঙ্গনের বংশবিস্তার করা যায়। বাসাবাড়ি, অফিস আদালত, বিভিন্ন প্রতিষ্ঠান, পার্ক এবং বাড়ির ছাদ ও বারান্দার টবে রঙ্গন ফুল লাগানো যায়। দেখতে সুন্দর বলে রঙ্গন ঠাঁই নিয়েছে প্রায় প্রতিটি ফুল বাগানে। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের বৌদ্ধ ধর্মাবলম্বীদের মাঝে রঙ্গন ফুলের জনপ্রিয়তা বেশি। চৈত্র সংক্রান্তি ও নববর্ষে বৌদ্ধরা রঙ্গনের থোকা থোকা ফুল, ডাল ও পাতা সংগ্রহ করে ঘরের দরজায় ঝুলিয়ে রাখে। বৌদ্ধদের কাছে রঙ্গন ফুল বিজু ফুল নামে পরিচিত।